আমি বেশি দূরে যেতে চাই না, বেশি দূরে আজকে যাব না।
বেশি দূরে যেতে চাই না, বেশি দূরে আজকে যাব এতটুকু বলি,
শুধু যদি এই মাহফিলে এতটুকুন বলি, এবার যে নির্বাচন হয়েছে, ধরুন আগে যারা ফুফাতো ভাই ছিল এখন দুলাভাই হয়ে গেছে,
নির্বাচন হয়েছে, আগে যারা কত ভাই ছিল এখন দুলাভাই হয়ে গেছে,
একই তো, সবাই একই হওয়ার পরেও এখন দেখা যায় নিজেরা নিজেরা অনেকে অনেককে ঘরের ভিতরে ঘুমাইতে দেয় না, ঠিক কিনা বলে?
একই তো, এখন দেখা যায় নিজেরা নিজেরা ঠিক কিনা বলে?
অনেকে অনেককে ঘুমাইতে দেয় না, মামলা হামলা শুরু হয়ে গেছে, দোকানপাটে নিজেরা নিজেদেরকে বসতে দেয় না, স্বগোত্রীয় এমন মারামারি। আল্লাহ নবী বলেন তোমাদের ধ্বংস হওয়ার কারণ, ঠিক কিনা বলেন? যেই উম্মত গুলার কারণে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এমন উম্মত হবে হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, এমন উম্মত আসবে নিজেরা নিজেদেরকে মারবে কাটবে, এক ভাই আরেক ভাইকে পিটায়া রক্তাক্ত করে হত্যা করে ফেলবে, ঠিক কিনা বলে? লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ। মসজিদে মসজিদে মারামারি হবে, কাটাকাটি হবে, সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি করবে, ঠিক কিনা বলে? আল্লাহর হাবিবের উম্মতেরা শোনেন, যুবকরা বিশেষ করে শোনেন, ও আমার যুবকেরা, এই মাহফিলে যত যুবক আমার সামনে বসা আছে,
বিশেষ করে শোনেন, ও আমার যুবকেরা, এই সামনে বসা আছে,
পৃথিবীর মানচিত্রে একটা পরিবর্তন আসতেছে, বেশি দিন দেরি নেই।
পরিবর্তন আসতেছে, বেশি দিন দেরি নেই।
একটু আফগানিস্তানের দিকে তাকায় দেখেন,
দিকে তাকায় দেখেন,
আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, যেই আফগানিস্তানে দিনের পর দিন আমেরিকা রক্তাক্ত করেছে মুসলমানদেরকে,
আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, সেই আফগানিস্তানে আমেরিকা মুসলমানদের
হত্যা করেছে নির্বিচারে,
বিচারে
যে আফগানিস্তানের নাম আজকে থেকে পাঁচ বছর আগে আমার বাংলাদেশেও নেওয়া যেত না, নিলেই ঝামেলা হয়ে যেত, ঠিক কিনা বলে?
পাঁচ বছর আগে ঝামেলা হয়ে যেত, ঠিক কিনা বল?
সে আফগানিস্তান এখন পামির কোলা পৃথিবীতে দেখায় দিছে, seven up, Sprite, Fanta, Coca Cola সবগুলাকে তুলে দিয়ে পামির কলা দেখায় দিছে মুসলমানরা কি করতে পারে।
দেখায় দিচ্ছে seven up, Sprite, Fanta, তুলি দি
জোরে করে আল্লাহু আকবার।
ইমারাত ইসলামী সারা দুনিয়াকে দেখা দিয়েছে ইসলামী বিপ্লব কাকে বলে। উম্মত দাবি করেন, মসজিদের সভাপতি পদের জন্য মারামারি করেন। একটু চিন্তা করেন, এই পদে গেলে কি টাকা পয়সা আছে নাকি? কোনো বেতন দেওয়া হয় নাকি? না নতুন করে মনে হয় কোনো বেতন দেওয়া হচ্ছে ইদানিং। যদি কোনো বেতনই দেওয়া না হবে, মারামারি কেন? বোঝা যাচ্ছে উম্মত উম্মতের জায়গায় এখন আমরা নাই, ঠিক কিনা বলেন?